এই জুলাই সনদ থেকে পরীক্ষায় আসবে। জুলাই সনদ, এই জুলাই সনদের প্রেক্ষাপট কি? প্রেক্ষাপটটা হচ্ছে বাংলাদেশের জুলাই বিপ্লব। জুলাই বিপ্লব, এটা জুলাই সনদের প্রেক্ষাপট। ক্লিয়ার? এটা হচ্ছে জুলাই সনদের লিখন। সনদটা লেখা হয়েছে কবে? জুলাই সনদটা লিখন হয় কবে? কবে লেখা হয়েছে এটা? এটা লেখা হয়েছে আঠাশে জুলাই দু হাজার পঁচিশ, আঠাশ জুলাই দুই হাজার পঁচিশে এটা লেখা হয়েছে, আঠাশ জুলাই দু হাজার পঁচিশ। জুলাই বিপ্লব দুই হাজার চব্বিশের জুলাই বিপ্লব প্রেক্ষাপট। এটাতে স্বাক্ষর নেওয়া হয়েছে কবে? স্বাক্ষর, এটা কি হয়েছে ভাই? এটা হলো স্বাক্ষর। স্বাক্ষর গ্রহণ কবে? স্বাক্ষর গ্রহণ করা হয়েছে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ জুলাই সনদে স্বাক্ষর গ্রহণ করা হয়। এটার স্থানটা কোথায়? স্থানটা ছিল জাতীয় সংসদ, জাতীয় সংসদ, সংসদ ভবন চত্বরে এটা স্বাক্ষর গ্রহণ করা হয়। স্বাক্ষর দান করছে কয়টা? স্বাক্ষর দানকারী দানকারী দল, স্বাক্ষর দানকারী দল হচ্ছে পঁচিশটা দল। কয়টা দল স্বাক্ষর করছে? পঁচিশটা রাজনৈতিক দল স্বাক্ষর করছে। জুলাই সনদ, ক্লিয়ার? এই জুলাই সনদ, এই জিনিসটা মনে রাখতে হবে, জুলাই সনদ। ওকে ওকে প্রিয় ভাইরা, একটু লিখতে হবে। তাহলে জুলাই সনদের প্রেক্ষাপট কি? এই জুলাই সনদের প্রেক্ষাপট হচ্ছে জুলাই বিপ্লব, দু হাজার চব্বিশ সালে যে জুলাই বিপ্লব হয়েছিল সতেরোই জুলাই, এটা লিখন লেখা হয়েছে কবে? আঠাশ জুলাই দু হাজার পঁচিশ। স্বাক্ষর গ্রহণ হয়েছে সতেরোই অক্টোবর দু হাজার পঁচিশ, স্বাক্ষর নেওয়া হয়েছে। আর স্থানটা কোথায়? স্থানটা জাতীয় সংসদ ভবন। আর স্বাক্ষর দানকারী দল হচ্ছে কয়টা? পঁচিশটা দল স্বাক্ষর করেছে। প্রিয় পরিচয় ভাই বোন, আজকের এই ক্লাসটি কেমন ছিল একটু কমেন্ট করে জানাবেন সবাই।